মোহাম্মদ থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে তিন নম্বর যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত সেখানে সেনা এবং করতে এই আন্দোলন আমাদের জারি থাকবে আর সেখানে যারা আমাদের ভাই বোন আমাদের জাতিবাই বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি দিঘিনালা পানসুরি পার্বত্য যত সংখ্যক আমাদের আমি ওদের উদ্দেশ্যে আমাদের আজকের এই তল থেকে আগামী দিন আপনারা যদি খন্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি যদি আমরা আপনার